প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ নতুন একটি প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ ঘটেছে। নাম থেকে বোঝা যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার উদ্দেশ্যে এই প্ল্যাটফর্মটি গঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে রাজু ভাস্কর্যের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ সমাবেশ হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবিতে, এবং সেই সমাবেশ থেকে এই সংগঠনটি আত্মপ্রকাশ করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ। তো তারা ঘোষণা করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া পর্যন্ত, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে সরকারিভাবে অফিসিয়ালি, ততক্ষণ পর্যন্ত তারা নানা রকম কর্মসূচি চালিয়ে যেতে থাকবে এই নতুন আত্মপ্রকাশ হওয়া সংগঠনটি। একই সঙ্গে আজ দুপুরে রাজু ভাস্কর্যের সামনে একই দাবিতে মিছিল করেছে ইনকিলাব মঞ্চ, আরেকটি প্ল্যাটফর্ম যাদের দাবি একই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ তাদের দাবি। এবং তারাও ঘোষণা করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা তাদের নানা রকম কর্মসূচি চালিয়ে যাবেন। একই দাবিতে আরও মিছিল করেছে আজ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এবং তারা বলেছেন তাদের মিছিল থেকে তারা দাবি করেছেন কচুক্ষেত থেকে নেওয়া সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়িত হবে না, কচুক্ষেত থেকে নেওয়া সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়িত হবে না। সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে কচুক্ষেত বলতে তারা এখানে ক্যান্টনমেন্টকে ইঙ্গিত করেছেন। সাম্প্রতিককালে বিশেষভাবে 11 মার্চ দুপুর 2:30টার দিকে হাসনাত আবদুল্লাহ এবং এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির দু একজন নেতৃস্থানীয়কে ক্যান্টনমেন্ট থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য, রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করবার জন্য, তো তারই প্রেক্ষিতে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিষয়টি বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে এখন, আগের চাইতে একটু বেগবান হয়েছে, মোমেন্টাম অর্জন করেছে দাবিটি মনে হচ্ছে। তো তারই অংশ হিসেবে এই আজকে গণতান্ত্রিক ছাত্র সংসদ বলেছে ক্যান্টনমেন্ট থেকে, কচুক্ষেত থেকে কোনো সিদ্ধান্ত যদি আসে সেটি বাংলাদেশে বাস্তবায়িত হবে না। তারা ক্যান্টনমেন্টকে মিন করেছে আসলে। এখন আমরা বুঝতে পারছি ক্যান্টনমেন্ট থেকে নানা রকম কলকাঠি নাড়া হচ্ছে, রাজনৈতিক বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করবার চেষ্টা করা হচ্ছে এবং প্রকারান্তরে ভারতের ইচ্ছার প্রতিফলন ঘটাবার চেষ্টা করা হচ্ছে, এটাই আমরা বুঝতে পারি মোটা দাগে। তো বিভিন্ন ছাত্র সংগঠন বেশ সোচ্চার রয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ করবার ব্যাপারে। তো এখন ইন্টারেস্টিংলি রাজনৈতিক দলগুলো এই বিষয়ে দ্বিধাগ্রস্ত এবং দ্বিধা বিভক্ত, বিশেষভাবে বিএনপির চিন্তা আমরা ঠিক পরিষ্কার না, আমরা বুঝতে পারছি না। কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন এবং কখনো বলছেন জনগণ চাইলে তারা রাজনীতি করবে, আমাদের কিছু বলবার নেই। বেশ সফট কর্নার লক্ষ্য করা যাচ্ছে বিএনপির মধ্যে। তো এটি আমরা দেখতে পাচ্ছি। আর ইন্টারেস্টিংলি গতকাল বৃহস্পতিবার 20 মার্চ ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধির সঙ্গে ডক্টর কমফোর্ট এরা, ডক্টর কমফোর্ট এরার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি বলেছেন সরকারের কোনো ইচ্ছে নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার ব্যাপারে। গতকালই তিনি সাক্ষাৎকারে ক্যাটাগরিক্যাল টার্মে দ্ব্যর্থহীনভাবে এই কথাটি বলেছেন। তো ছাত্র জনতা কিন্তু ভিন্ন কথা বলছে। ছাত্র জনতার চাওয়া আকাঙ্ক্ষা কিন্তু ভিন্নই কিছু মনে হচ্ছে আমাদের কাছে। ডক্টর ইউনূস যা বলেছেন তার সঙ্গে মিল পাচ্ছি না। তো ডক্টর ইউনূসকে বেশ অনড় মনে হলো এই বিষয়ে, বা বেশ ভাবলেশহীন মনে হলো। আওয়ামী লীগের রাজনীতি করবে কি করবে না এই বিষয়ে তিনি মাথা ঘামাচ্ছেন না, যদিও তিনি মেনশন করেছেন যে আওয়ামী লীগের যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত, খুন, হত্যা, গুম, মানবাধিকার লঙ্ঘন এইসবের সঙ্গে জড়িত, তাদের বিচার হবে, এই বিষয়ে কোনো কার্পণ্য করা হবে না। বাট দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। বেশ ক্যাটাগরিক্যাল টার্মে তিনি কথাটি বলেছেন। তো এখন কথা হলো, এই হাসিনাকে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি ক্রমশই বেগবান হচ্ছে, আর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের এরকম একটি ধারণা বা এরকম চিন্তা, তারা চিন্তা করছেন ভিন্ন লাইনে, তারা নিষিদ্ধ করবার কথা ভাবছেন না। তো আলটিমেটলি বিষয়টি কোথায় গিয়ে দাঁড়াবে এটি কিন্তু দেখবার বিষয়। তো আমরা অপেক্ষায় থাকলাম আগামী দিনগুলোতে কি হয়, সরকার কি সিদ্ধান্ত নেয়, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার ব্যাপারে, আর ছাত্র জনতা তাদের আন্দোলনকে কতটুকু বেগবান করতে পারেন এই বিষয়ে, এবং ইভেনচুয়ালি কি হয়, ফলাফল কি আসে, আমরা আউটকাম দেখবার অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।